আজ আমরা এমন একটি শ্মশান ঘাটকে নিয়ে কথা বলবো যেখানে মৃত্যুকে উদযাপন করা হয়, যেখানে গেলে জীবনে বেঁচে থাকার নতুন দিশা খুঁজে পাওয়া যায়, যেখানে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চিতার আগুন জ্বলতে থাকে, প্রত্যেক দিন প্রায় দুশো থেকে তিনশো মৃতদেহকে দাহ করা হয়। Manikarnika Ghat, the burning ghat of Varanasi. এটি একটি পবিত্র শ্মশান ঘাট। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের baranasi শহরে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শ্মশান ঘাট। baranasi তে হরিশ্চন্দ্র ঘাট এবং মণিকর্নিকা ঘাট এরকম দুটি ঘাট রয়েছে। মণিকর্নিকা ঘাট অত্যন্ত প্রসিদ্ধ জনপ্রিয় একটি শ্মশান ঘাট। হিন্দু ধর্মমতে দেবী সতীর কানের দুল এখানে পতিত হয়েছিল, কিন্তু ভগবান শিব কি এমন অভিশাপ দিয়েছিল যার জন্য এই জায়গা শ্মশান ঘাটে পরিণত হয়েছে? নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ, আর আজকে আমরা জানব এই ঘাটের কিছু পৌরাণিক ইতিহাস ও রহস্য সম্পর্কে, যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মণিকর্নিকা ঘাট। হিন্দু ধর্মের মানুষদের বিশ্বাস, এই ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে সেই মৃত ব্যক্তির আত্মা মোক্ষ লাভ করে বা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি লাভ করে। এই কারণে এই ঘাটটি হিন্দু ধর্মের মানুষদের কাছে বিশেষ তীর্থস্থান হিসাবে সুপরিচিত। পঞ্চম শতাব্দীর গুপ্তলিপিতে এই ঘাটটির উল্লেখ রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহকে একান্নটি ভাগে বিভক্ত করে দিয়েছিলেন। হিন্দু বিশ্বাস অনুসারে সতীর কানের দুল এই স্থানে পতিত হয়েছিল, তাই এই জায়গা পবিত্র বলে মনে করা হয়। এই নামের পেছনেও এক ইতিহাস রয়েছে। সংস্কৃত ভাষায় কানের দুলকে মণিকর্ণ বলা হয়। সেই মণিকর্ণ শব্দ থেকেই এই জায়গার নাম হয়েছিল মণিকর্নিকা ঘাট। এই ঘাটকে নিয়ে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে, mahadev ও মাতা পার্বতী এই ঘাটে স্নান করতে এসেছিলেন। সেই সময় মাতা পার্বতীর কানের অলঙ্কার ও মহাদেবের মাথার মণি এই স্থানে হারিয়ে ফেলে। অনেক খোঁজাখুঁজির পরও সেগুলো পাওয়া যায়নি। সেই ক্রোধে ভগবান শিব অভিশাপ দেন, এই মণিকর্নিকা ঘাট একটা শ্মশান ঘাটে পরিণত হবে, ধ্বংস হয়ে যাবে এই স্থান। তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু সেই স্থানে আবির্ভূত হয়, মহাদেবকে শান্ত করার চেষ্টা করেন ও বলেন, একই অশুভ কথা বললেন mahadev, এরপর তো আর কেউ আসবে না, এই স্থান নষ্ট হয়ে যাবে। পরে mahadev শান্ত হয় ও মাথা ঠান্ডা করে তিনি বলেন, মুখের কথা তো আর ফেরত নেওয়া যাবে না, তাই আমি আশীর্বাদ করছি এই স্থানে যাদের শেষকৃত্য সম্পন্ন করা হবে তারা সরাসরি স্বর্গলাভ করবে, এই পুনর্জন্মের চক্র থেকে মুক্তি লাভ করবে। এই কারণে এটি শ্মশানঘাট হওয়ার সত্ত্বেও পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত।
শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষদের কাছেই নয়, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের মানুষদের কাছেও এটি একটি পবিত্র তীর্থস্থান। Banaras আর হিন্দু ধর্মকে নিয়ে যদি বলি তাহলে আমাদের ধর্মগ্রন্থে বেদ, পুরাণ, উপনিষদ, মহাভারতে এই শহরের নাম পাওয়া যায়। Banaras প্রায় তিন হাজার বছর পুরানো একটি শহর। এটি প্রাচীনকালে kashi রাজ্যের রাজধানী ছিল। এছাড়াও Banaras কেন এত জনপ্রিয় এবার আমরা জানব। প্রথমত এই Banaras এর গঙ্গা আরতি সারা বিশ্বে জনপ্রিয়। শত শত আলো দিয়ে গঙ্গা নদীকে আলোকিত করে এবং এই সুন্দর অনুষ্ঠানে হাজার হাজার পর্যটক ও স্থানীয়রা অংশ নেয়। দ্বিতীয়ত সাংস্কৃতিক ঐতিহ্য। Banaras তার ঐতিহ্যবাহী হস্তশিল্প যেমন শাড়ি, মসলিন ও রেশমের বস্ত্র, সুগন্ধি দ্রব্য যেমন পান, হাতির দাঁতের কাজ ও ভাস্কর্য শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও Banaras কে শব্দ ও সঙ্গীতের কেন্দ্র বলা হয়। Banaras বিভিন্ন সঙ্গীত শৈলীর জন্য বিখ্যাত, যেখানে বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীত এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও এটাকে মোক্ষ লাভের একটি স্থান বলা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে মৃত্যুতে আমরা শোকাহত হই, কিন্তু এখানে মৃত্যুকে উদযাপন করা হয়, কারণ এখানে শেষকৃত্য সম্পন্ন হলে সরাসরি স্বর্গলাভ করা যায়। এই Banaras শহরটি নাকি ভগবান শিবের একটি পছন্দের শহর ছিল, সেই কারণে এই শহরকে শিবের শহর বলা হতো। রাস্তায় গলিতে যদি যাও ভগবান শিবের মূর্তি ও ছবি দেখতে পাবে। এছাড়াও এখানে শিবের অসংখ্য মন্দির রয়েছে, কিন্তু এখানে জনপ্রিয় প্রসিদ্ধ মন্দির হলো kashi বিশ্বনাথ মন্দির। এখানে শ্রাবণ মাসে বহু পর্যটক আসেন বাবার মাথায় জল ঢালতে এবং পুজো দিতে। baranasi তে এলে একবার হলেও এই ঘাটে যান পর্যটকরা। সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালে জীবনে বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি মানুষের পরিবর্তন হয়ে যায়। সেই স্থানে শয়ে শয়ে লাশ জ্বলছে, কোনোটার হাত জ্বলছে তো কোনোটার পা, আবার কোনোটার মাথা। আসলে এসবের কোনো অস্তিত্বই নেই। এটা শুধুমাত্র এক প্রকার যন্ত্র, যার মধ্যে একসময় আত্মা বিরাজ করত। সেই আত্মা যখন সেই যন্ত্রাংশ থেকে বেরিয়ে যায় তখন সেটাকে পঞ্চভূতে মিলিয়ে দেওয়া হয়। কোথায় সেই লোভ, কোথায় সেই অহংকার, সব ছাই হয়ে যাবে। পরিবার পরিজন ধন সম্পত্তি সব রেখে যেভাবে এসেছিলাম সেভাবেই চলে যেতে হবে। এই Manikarnika ঘাট অনেক মানুষের জীবনকে পরিবর্তন করেছে, নতুন করে চিন্তা করতে শিখিয়েছে, নতুনভাবে বাঁচতে শিখিয়েছে, নতুন করে ভাবতে শিখিয়েছে, বেঁচে থাকার নতুন পথের দিশা দেখিয়েছে।
ঠিক যেই রকম এই ঘাটের নানান ইতিহাস ও রহস্য রয়েছে, ঠিক এই রকমই আমাদের এই সনাতন ধর্মের নানান ঘটনা ও রহস্য রয়েছে। সেই সম্পর্কে জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর একান্নটি শক্তিপীঠের আরেকটির ইতিহাস ও রহস্য সম্পর্কে জানতে হলে এই ভিডিওটা দেখো। টাটা।